আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
বুকের খুনে উনিশশো বাহান্নতে ভাষার অধিকার অর্জন করে স্বাধিকারের পথ বেয়ে মুক্তির পথে যাত্রা। এই অর্জন প্রতিটি রক্তবিন্দুর দাম চুকিয়ে কেনা, কারো দানে পাওয়া নয়। কবি শামসুর রাহমান তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় বলছেন, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়। সাকিনা বিবি, হরিদাসীদের বেদনা, পিতামাতার লাশের উপর অবুঝ শিশুর হামাগুড়ি, কৃষক সগির আলী, জেলেপাড়ার কেষ্টদাস, মাঝি মতলব মিয়া, রিকশাওয়ালা রুস্তম শেখ, তেজি তরুণ সহ সকলের আত্মত্যাগ সম্ভব করেছে বাংলার স্বাধীনতা। কারো দানই নয়, রক্তের দামে কেনা। স্বাধীনতাকে কবি শামসুর রাহমান এভাবে দেখছেন, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঝালো মিছিল।
মানুষের মুক্তির বিপন্নতা, আমারই রক্ত ঝরে দেশে দেশে।